নিরামিষ দিনে কুমড়ো দিয়ে কোনো রান্না যদি করতে হয়, সবসময় তো একই রকম কুমড়ো রান্না ভালো লাগে না। একই কুমড়োটা কুমড়ো অনেকে ভালোবাসে, যারা ভালোবাসে না তাদের একই রকম রান্না খেতে ভালো লাগে না। তো নিরামিষ দিনে সেই কুমড়ো দিয়েই কুমড়োটা গ্রেটারে কুটিয়ে কুড়ে নিয়েছি, নিয়ে এই গ্রেট করা কুমড়ো দিয়েই মটর ডাল বাটা দিয়ে বড়া তৈরি করে সেটাকে রান্না করে দেখি কেমন হয়। আমি দেখেছি অনেককে কুমড়ো দিয়ে বড়া করতে, আমি নিজে কোনোদিন করিনি, আমি তাই আজকে করে দেখি সেটা কীরকম হচ্ছে আর তোমাদের সাথে সেটা শেয়ার করি।
মটর ডাল তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। কাঁচা লঙ্কা, লবণ, চিনি, হিং আর সামান্য বেকিং সোডা মিশিয়ে দিয়ে আমি মটর ডালটা পেস্ট করলাম, মিহি পেস্ট করলাম না। কুমড়ো গ্রেট করে রেখেছিলাম, কুমড়োর সাথে সেই মটর ডাল বাটাটা আর একটু কালো জিরে, হলুদ মিশিয়ে নিয়ে আমি কয়েকটা বড়া তৈরি করে রাখছি। যেসব বাচ্চারা কুমড়ো খেতে চায় না তাদের এরকম কুমড়ো গ্রেট করে যদি বড়া তৈরি করে দেয়া যায় তার তাহলে তারা কিন্তু কুমড়োটা খেয়ে নেবে।
একটু মাদার ডেয়ারি পনির আনলাম, পনির করব। পনিরটা কেটে নিচ্ছি। আজ গতকাল দিনগুলো ছিল খিচুড়ির দিন, আমার করা হয়নি। গতকাল তো অনেকটা চাল ধুয়েই ফেলেছিলাম। আমি পনিরটা ভালো করে ধুয়ে নিয়ে আসছি। আমি পনির কিনলে একটু ভালো করে ধুয়ে নিই, নিয়ে তারপরে রান্না করি। পনিরটা একটু গ্রেট করে নেব, নিয়ে ওই পনির ভর্তা মতোই করব। আর কি রান্না করেছি তো দেখিয়েছি, একটু একটু দেখিয়েছি। কুমড়ো গ্রেট করে নিয়ে, না আগে যেটা বলছিলাম সেটা বলি। খিচুড়ি আমি গত সপ্তাহে করেছিলাম, গত সপ্তাহে বৃষ্টিতে খিচুড়ি করেছিলাম। এই সপ্তাহে গতকালও খিচুড়ির দিন ছিল, আজও খিচুড়ির দিন, কিন্তু গতকাল বেশি করে চাল ভিজিয়ে ফেলেছিলাম ভাত করার জন্য, সেই জন্য খিচুড়িটা আর হয়নি। আর আজকে কি হয়েছে, আগের দিন মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে বড়া করব বলে, তাই খিচুড়ি আর হলো না। খিচুড়ির সাথে বড়া করা যেত, কিন্তু আবার ডালের বড়া, ডালের খিচুড়ি, ওই জন্য খিচুড়ি আর আজকে করলাম না। পনির গ্রেট করে নিচ্ছি, নিয়ে পনিরটা একটু ভর্তা করে নেব। তো চলো আমি সব জোগাড় করে নিই, নিয়ে আমি তারপরে রান্নাটা বসিয়ে দিই। ততক্ষণ আমি জোগাড় করি, করে আসছি।
পনির ভর্তার উপকরণগুলো জোগাড় করে নিয়ে তাড়াতাড়ি চলে এলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা দেব, গোটা গরম মশলা দেব, আদা কুচি দেব, তারপরে একটু কাজু কিশমিশ দিয়ে আমি সেটা ভেজে নেব। নিয়ে তারপরে টমেটো কুচি দিয়ে দেব। তোমরা দেখতে থাকো, তোমরা দেখছো Kumkum-এর রান্না।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আমার নতুন বন্ধু যারা হয়েছে এবং পুরানো বন্ধু যারা আছো, তারা আমার রান্নার ভিডিও পুরোটাই যারা দেখছো, তারা যখন কমেন্ট করো আমি কিন্তু এই কাজগুলো করতে আরও অনেক উৎসাহ পাই। টমেটো দিয়ে দেওয়ার পরে আমি লবণ দিয়েছিলাম, তারপরে আদা বাটা আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ম্যাজিক মশলা। যে কোনো কোম্পানির ম্যাজিক মশলা দিতে পারো। ম্যাজিক মশলা দিলে কিন্তু রান্নার একটা অসাধারণ স্বাদ আসে। আমি ম্যাগি কোম্পানির ম্যাজিক মশলা দিয়েছি। এই মশলাটি কিন্তু যে কোনো রান্নার স্বাদ অনেক বাড়িয়ে দেয়। এবার একটু চিনি দিলাম আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। ভর্তায় কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুবই ভালো আসে। ভর্তার মশলা পুরো তৈরি। এবার গ্রেটেড পনিরটা দিয়ে দিচ্ছি। আমি একটু আলু প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি, সেটা খোসা ছাড়িয়ে এই পনিরের মধ্যে আমি আলুটা জাস্ট একটু সামান্য ম্যাশ করে দিয়ে দেব। অন্য কিছুই না, আলু না দিয়েও তোমরা করতে পারো, শুধু পনির দিয়েও এটা করা যায়। অনেক আগে শুধু পনির দিয়ে করেছিলাম, তা এবারে ইচ্ছা হলো একটু আলু মিশিয়ে দিয়ে করে দেখি কেমন হয়। এবার মিনিট পাঁচ সাতেক ধরে নাড়াচাড়া করলেই পনির ভর্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। এটাকে শুধু পনির ভর্তা না বলে আলু পনির ভর্তা বললেও ভালো হয়। যারা আমার এই পুরো ভিডিওটি দেখলে তাদের অশেষ ধন্যবাদ। যদি খুব ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট সেকশানে গিয়ে একটা কমেন্ট করে দিও। এই পনির ভর্তাটি ভাত দিয়ে যেরকম ভালো লাগবে তেমনি রুটি পরোটা দিয়েও খুবই ভালো লাগবে। আবার দুটো পাউরুটির মাঝখানে দিয়ে স্যান্ডউইচের মতো খেতেও খুব ভালো লাগবে। তোমরা একদিন অতি অবশ্যই বাড়িতে তৈরি করে দেখো।
পনির ভর্তা তো রেডি, একটুখানি জাস্ট টেস্ট করব। খুব সুন্দর হয়েছে। একটু অন্যরকমভাবে করেছি, একেবারে সব মাখিয়ে নিয়ে বসিয়ে দিইনি, এটা আমি কড়াতে নেড়ে করলাম, তোমরা দেখলে। খুব সুন্দর টেস্ট হয়েছে। তোমরা একদিন এভাবেই করো, দেখবে খুব ভালো লাগবে। শুকনো ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়েও ভালো লাগবে, ফ্রায়েড রাইস দিয়েও ভালো লাগবে।
আজ তাহলে এই পর্যন্তই। পরের দিন আবার অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।